ভালোবাসার মানুষকে বিক্রি করে দেয় শখের পুরুষ। নারী আটকায় কিসে? পুরুষের আসক্তিতে নাকি কামের মোহে? আজ এক নারী যে কিনা ভালোবাসার কাঁধে পড়ে ব্যাঙ্গালোরে বিক্রি হয়ে যায়। নাম রোজিনা খাতুন, বয়স পঁচিশ বছর। ঘটনা মেলাঘর থানাধীন মোহনভোগ চার নম্বর ওয়ার্ডে। বিগত চার বছর পূর্বে মেলাঘর থানাধীন তৈবান্দাল ফলবাগান এলাকার বাসিন্দা মিজানুর রহমান অপরজন এই ভালোবাসা মিল বন্ধনের সহযোগী মেলাঘর মোহনভোগ এলাকার বাসিন্দা দোলোয়ার হোসেন নামে এই দুই ব্যক্তি পারস্পরিক চক্রে ভালোবাসা ও বিয়ের প্রলোভন দেখিয়ে ব্যাঙ্গালোরে নিয়ে যায়। সেখানে মোটা অঙ্কের বিনিময়ে শামচাঁদ হোসেনের হাতে তুলে দেয়। পরবর্তী সময়ে রোজিনা খাতুন মিজানুর রহমান এবং দোলোয়ার হোসেনের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে শ্যামচাঁদ হোসেন তাহাতে বাধা দেয়। যদিও ব্যাঙ্গালোরের স্থায়ী বাসিন্দা শ্যামচাঁদ হোসেন মানব পাচারের সাথে জড়িত থাকায় সেখানকার প্রশাসন তাকে ও তার বাড়িতে থাকা রোজিনা খাতুনকে তুলে নিয়ে যায় এবং আইন অনুযায়ী তাহাদের দুজনকে চার বছরের জেল হাজতে রাখার নির্দেশ দেয়। এরই মধ্যে জাসিম মিয়া তাহার ছোট বোনের হারিয়ে যাওয়ার একটি লিখিত অভিযোগ করে মেলাঘর থানায়। বিগত চার বছর পর ব্যাঙ্গালোরের জেল থেকে ছাড়া পায় রোজিনা খাতুন। পরবর্তী সময়ে বাড়ির সাথে যোগাযোগ করে বড় ভাই জসিম মিয়ার কাছে পুরো বিষয়টি তুলে ধরেন এবং বাড়িতে এসে দেখেন তাহাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া মিজানুর রহমান এবং দোলোয়ার হোসেন বাড়িতে ঘোরাফেরা করছে। পরবর্তী সময়ে জসিম মিয়া এবং তাহার ছোট বোন রোজিনা খাতুন মেলাঘর থানায় মিজানুর রহমান এবং দোলোয়ার হোসেনের বিরুদ্ধে মেলাঘর থানায় লিখিত অভিযোগ করতে গেলে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়।
মহানভোগ।
হ্যাঁ, মোহনবাবু, কি হয়েছে ঘটনা কোনছে?
মহানভোগ। হ্যাঁ, মানে দেলোয়ার ছিল আমার ভাই, তারপর ওর নাম্বার দিয়েছিল। তারপরে মিজানের লগে কথা বলেছিলাম দুই তিন দিন কথা বলানি, বলছে আসো যাবা। আমি বলছি কোথায়? বলছে যাও আসো ঘুরতে যাবো। তারপরে আমি বলছি না, বলছে না দেলোয়ারও যাবে। আমি বলছি দেলোয়ারে আছি ঠিক আছে। এখন আমি গিয়েছি, তারপরে যাওয়ার পরে মানে হঠাৎ করে আমি বলছি দেলোয়ারে কোথায়? বলছে নাই দেলোয়ারে। তারপরে পরে বলছে আসো, আমি বলছি না যাবো না। তারপর হঠাৎ করে মানে কি জানি মেরেছে, আমি কথা টথা বলতে পারছি না, আর আমাকে গাড়িতে উঠিয়ে মানে টান দিয়ে গাড়ি বসাই দিছে। তারপর নিয়ে চলে গেছে আগরতলা। নিয়ে গিয়ে মানে ব্যাঙ্গালোরে নিয়ে গেছে, তো আমি জানি না ব্যাঙ্গালোর নিয়ে যাবে। তো বলছে চলো, আমাকে বলছে তোমাকে বিয়ে করবো, তোমাকে নিয়ে যাবো।
কে বলছে এই কথাটা?
মিজানে বলেছে, তাকে মিজানে বলেছে তোমাকে বিয়ে করবো, টেনশন করো না।
আচ্ছা,
আমি বলছি ঠিক আছে বিয়ে করলে আমি যাবো, নাহলে আমি যাবো না। বলছে আসো না বিয়ে করবো। বলছে ঠিক আছে যাইও। এরপরে আমাকে দিয়ে ব্যাঙ্গালোরে নিয়ে গেছে, নিয়ে যেয়ে অন্য লোকের হাতে দিয়ে দিয়েছে। যাওয়ার পরে আমি বলছি কোথায় দিয়ে যাচ্ছেন? বলছে তুমি টেনশন করো না, ওদের কাছে থাকো। তারপরে কি করেছে তারা অন্য লোকের হাতে দিয়ে দিয়েছে। তারপর দুই দিন তিন দিন আসে না, আমি কান্না টান্না করেছি। কান্না টান্না করার পরে তারপর ও ছেলেটা নিয়ে এসেছে মিজানারে, লোকটা নিয়ে এসে না, তারপরে একদিন ছিল দুই দিন ছিল, তারা ওদিকে থাকে। বলছে না আমি এদিকে থাকি না, আমি অন্যদিকে আমি চলে গেছি। তারপরে কিন্তু নিয়ে নিয়েছে। নেওয়ার পরে অনেক দিন কথা বলাচ্ছে না, দুই তিন দুই বছর হয়ে গেছে। কিন্তু আমার দুই বছরে তিনবার কথা বলেছে, দু মিনিট এক মিজানের সাথে কথা বলাচ্ছে।
কার সাথে কথা কইছেন?
আমি বলি ওদের মোবাইল দিয়ে কথা বলাইছে, ওরা বলছে আমার মোবাইল দিচ্ছে না হাতে, মানে ওদের হাতে ছিল, লাউডস্পিকার বাড়িয়ে দিচ্ছে, আমি কথা বলেছি। কথা বলানোর পরে তা আমি বলছি তুই আমাকে বাড়িতে নিয়ে আমার কান্না কাটা করতেছি। বলছে তোকে দিয়ে আসবে ও ছেলেটা, লোকটা দাদা বলতো, বলছে দাদা দিয়ে আসবে তোকে, দাদা দিয়ে আসবে। কিন্তু ছেলেটা পরে আর আমাকে কথা বলানি। তারপরে জেলে চলে গিয়েছে, তারা কি কেস ছিল আমি জানি না। এবারে তারা কানাডা ও যে লোকটার কাছে দিয়ে গেছে তারা ফ্যামিলি সরকার গিয়েছে, তাকে আমাকে নিয়ে গিয়েছে।
কে জেলে গেছে?
না জানার পরে আমি তো আর বুঝি না কানাডা কথা। তারপর আমার বাড়ির ঠিকানা বলে দিয়েছি, কিন্তু আমি কথা বলতে পারিনি, তিন বছর কথা বলতে পারিনি। কথা বলতে পারলে
আপনার এই ওইখানে যে রাখছে হ্যার নাম জানেন?
জানি।
নাম কি?
ওই লোকটাও নেই, তখন মরে গিয়েছে, জেলে মরে গিয়েছে।
ও আচ্ছা, এরপরে এরপরে
তারপরে জেলে নেওয়ার পরে আমি কান্নাকাটি করতাম, মানে তিন বছর জেলে কোর্টে চালাইছে। তারপর তো পরে জেলে তিন বছর জেলে ছিল।
আপনি এতদিন কই আছিলেন? তিন বছর এই বেঙ্গালুর জেলে?
হ্যাঁ,
কি লিখে নিছে আপনার জেলে?
জেলে ওর নামে কি কেস হয়েছিল না, তা আমি তাদের সাথে ছিলাম, তাদের লোক আমার নিয়ে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে জেলে থেকে তিন বছর খতম করে তারপরে বেরিয়ে গেছে। বেরোনোর পরে মানে একটা লোকে আমাকে হেল্প করেছে, হেল্প করানোর পরে ও ছেলেটাকে আমি বাড়িতে পাঠাইছি, পাঠানে তারপরে আমার বাড়ির কথা বলাইছে, নাম্বার টাম্বার দিছে। তারপরে আমার ফ্যামিলি তারা টাকা পয়সা দিয়েছে, দেওয়ার পরে তারপরে টিকিট টিকিট কাইটা দিয়েছে, আমি ওখানে বাড়ি চলে আসছি।
আপনারা যে নিচে দুইজন, তারা নাম কি বললেন?
দেলোয়ার মিজান,
বাড়ি কোনখানে তারা?
দেলোয়ার বাড়ি মহানভোগ, আমার বাড়ির পাশে আমার ভাইও, আর মিজানের বাড়ি তৈমানদাও।
তারা এখন কোথায়?
দেলোয়ার চেন্নাই আছে, আর মিজানে বলে বাড়িতে আইসে।
মিজান কি করে?
মিজানে চেন্নাই ব্যাঙ্গালোরে কাজ করতো আমাদের।
এখন কি আপনি থানার দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, আমি থানার মধ্যে কেস করতে হয়েছি তাদের নামে।
তো থানা তারা কি বললো?
থানার তারা বলছে তোমার তো কেস এদিকে হবে না, ব্যাঙ্গালোরে কেস হয়েছে, ব্যাঙ্গালোরে কিডন্যাপ হয়েছে, ব্যাঙ্গালোরে কেস করো তুমি।